এই দুই পিস দেখেই কিনলাম মাছগুলো, নাইলে কিনতাম না। ওনারা কেবল মাছ ধরে নিয়ে আসছে, সেই মাছ কিনলাম। তো ভাই এখন কি হবে এগুলো?
রানু ভাই,
চলেন রান্না বাড়া করি। নিশান গাগরা, মানে মুখের ভিতরে গেলে গলে যায় একদম।
দেখেন সব করে লই যান ওই হারেন।
আছে হচ্ছে এই যে বাগদা, আর এগুলো হচ্ছে কাটালি চিংড়ি। কাটালি চিংড়ি দারুণ টেস্টি মাছ। আরো আছে যে চাকা চিংড়িও আছে ভিতরে। তো যাই হোক, সব মাছ না তুলি, কারণ ওনাদের তো আবার ওগুলোকে সেভ করতে হবে। তো যাই হোক, আমরা হচ্ছে মাছ কিনলাম 400 টাকায় মাছ কিনলাম। হ্যাঁ, 400 টাকায়। তো এখানে মাছ আছে হচ্ছে এই যে দুই পিস, বেসিক্যালি ভালো মাছ আছে এই দুই পিস। আর এগুলো তো হচ্ছে মানে আমরা লোকাল ভাষায় বলি খুদকুড়ো। তো যাই হোক, ভালো আছে দুই পিস। এই দুই পিস দেখেই কিনলাম মাছগুলো, নাইলে কিনতাম না। ওনারা কেবল মাছ ধরে নিয়ে আসছে, সেই মাছ কিনলাম। তো ভাই এখন কি হবে এগুলো?
রানু ভাই,
চলেন রান্না বাড়া করি, বেশি কথা না বলি, বেশি না পেঁচাই, কারণ আজকে হচ্ছে আমরা সবাই রসের সিন্নি খাইছি, সো সবাই টায়ার্ড, মানে ঘুরায় ঘুরায় একটা অবস্থা, মানে দুই তিনজন শুয়ে পড়ার অবস্থা রসের সিন্নি খাইয়া, রস খাইয়া। যাই হোক, এজন্য আমাদের এখন এনার্জি লেভেল খুবই লো। আমরা এখন যাবো, রান্না বাড়া করবো, খাওয়া দাওয়া করবো, বাকিটা পরে দেখা যাবে। জামাই চলেন, জাগার বান্ধা জায়গায় চলেন আবার।
চলেন চলেন চলেন। মাছটাই
তো দর্শক, আমরা চলে আসছি আমাদের গন্তব্যস্থানে। আর এখন হচ্ছে এই যে রুবেল ভাইয়ের যেহেতু মাছ কোটার কাজ চলছে, সো মাছ কুটে ফেলতে হবে এবং রান্না বাড়া খাওয়া দাওয়া মোটামুটি অনেক কাজ এখন। তবে বেসিক্যালি মাছগুলো নিতাম না আমি, বাট নিছি হচ্ছে বেসিক্যালি এইগুলো দেখে। হ্যাঁ, এই দুইটা দেখে নিছি। এগুলোর জন্য কি বলি আমরা, ঘোড়া, এই নিশান গাগরা, নিশান গাগরা।
নিশান ওই যে পিঠের উপরে টুপি ইয়া, এই জন্য।
হ্যাঁ, তো এইটা আসলে খুবই মজার একটা মাছ, মানে গাগরা ট্যাংরার ভিতরে অনেকগুলো টাইপস আছে। হ্যাঁ, তবে এইটা হচ্ছে গাগরা ট্যাংরার ভিতরে অন্যতম একটা টেস্টি টাইপ, ঠিক আছে, নিশান গাগরা বলি আমরা। তো এইটা দেখেই বেসিক্যালি নিছি, যদি ওরা দাম অনেক বেশি চাইছে, মানে বাজারে গেলে এই মাছ 250-300 টাকার উপরে বিক্রি করতে পারতো না। যাই হোক, এখন আসলে দরদাম নিয়ে ইয়া করার সুযোগ নেই। মাছ লাগবে, মাছ পাইছি, মাছ নিয়ে নিছি, এটা হচ্ছে মেন বিষয়।
তো আজকে হচ্ছে আমাদের রুবেল সাপ, রুবেল খা, সে রসের সিন্নি রান্না করছে। রাত থেকে বেসিক্যালি আমরা এই রসের সিন্নি নিয়েই আসছিলাম। তো এখন এর আগে একবার খাইছি, হ্যাঁ, তো কিছুক্ষণ গেছে না, আবার ক্ষুদে লাগছে। তো আমরা হচ্ছে টার্গেট নিছি যে আমরা খাবো, কিছুক্ষণ যাবে, একটু মোড়াবো, একটু রেস্ট নেবো, আবার ক্ষুদে লাগবে, আবার খাবো, আবার একটু মোড়াবো, আবার রেস্ট নেবো, আবার ক্ষুদে লাগবে, আবার খাবো। হ্যাঁ, কারণ এই পাতিলটা ভরা শিরনি, প্রথম যা খাইছি 10 ভাগের 1 ভাগও খাইতে পারে নাই, বাকিগুলো কি করবে এখন।
না
যাই হোক, আর জেলে বাইরেও এদিকটাতে আসে না, থাকলে তো আসলে তো শেয়ার করে খাইতে অবশ্যই আসবে, সমস্যা নাই, পরবর্তীতে খাইলাম। হ্যাঁ, বিসমিল্লাহ। ভাই আগের চেয়ে আরো জমছে এখন।
ভাই, আমি এইটা কইছিলাম যে ভাই খান ঠিক আছে, কিন্তু ওই আর কিছু কইয়েন না, মাছ কুটি এখন না তো আপনি বুঝছি না, মুই এটা কইছিলাম যে ভাই আর কইয়েন না,
না সত্য কথা,
এটা ঠিক আছে, এটা ভাল লাগবে ভাই, কিন্তু আমি ভাল লাগলে কি করবো, আপনি তো খাইতেছেন না, আমরা মাছ করতেছি, আমার তো খাওয়ার উপায় নেই। খামু অনেক উঠতে লই রানমু আর খামু, খালুন রানমু আর সাইড সিন্নি খামু।
কুচুরটা খাইন। হ্যাঁ, সিন্নি খাইবেন।
হয়
সো আমাদের নিশান গাগরা কোটা শুরু হয়েছে। বেসিক্যালি আজকের আকর্ষণ হচ্ছে এই গাগরা দুইটা, গাগরা ট্যাংরাও বলা যায় দুইটাকে। তো আজকের আকর্ষণ এই দুইটাই, এই দুইটা দেখেই ভালো লাগছে মাছগুলো এবং তাই নিয়ে নিলাম। আমাদের এখানে আজকে কয় আইটেমের মাছ রান্না হইতেছে একসাথে রুবেল ভাই?
সাপ
7 আইটেম। কি কি আছে? নিশান গাগরা, পোয়া মাছ, দাঁতনে, কট্টা পোয়া,
করতে পোয়া, এরপর আপনার আছে পৈকে আছে, এই যে,
পক্কি কোনটা? ওই যে কালারফুল যেটা, এটা পক্কা বাইলা, কালা বাইলা।
তারপর এটা হইলে বাইলিয়া,
মোটামুটি 6-7 আইটেমই হয়েছে।
এই যে ধরেন এই, হ্যাঁ ছটা বাইলিয়া, এই জন্য 7 আইটেম আমি গুনছি।
ও ছটা বাইলাও আছে। 7 আইটেমের মাছ কি আমরা রান্না করেছি মিক্স করে। হ্যাঁ, বাহ, বিশাল ব্যাপার স্যাপার।
নিশান গাগরা করতে আছি। নিশান গাগরা মাছটা খাইতে অনেক স্বাদ, এই মাছটা অনেক বড়, যদি আমরা বড়টা পাই না, এটা অনেক বড় হয়, অনেক বড় হয় বলতে 1 কেজি টেজি হয়। খালি ওই পিঠের কাটাটা কারণ যায়, কিন্তু বহের দুইটা ছুটে গেলে
কামাই যায়।
কাম হয়ে যায়।
ঠিক আছে, ঠিক আছে।
দিয়ে দিলাম সর্ষের তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এই পেস্ট করছি।
ফোন দিয়ে আর 2 দিন লাগবে, 5 দিন 7 দিন লাগবে।
হলুদ দিয়ে দিলাম, হলুদ। এই দিলাম মরিচ, একটু পানি দিয়ে নি। এই কটা টমেটো দিয়ে দি, খুদা মাছ হইবে না।
এ কি করেন?
চুরি চুরি সিডনি চুরি উঠতেছি।
হ্যাঁ, এটা তো কথা ছিল না ভাই।
কে আমনে খাইলেন না একালে? মোর
আমি খাইছি, আমি আগে একটু কম খাইছি না, এই বাগেরটা খাইছি।
না বাগের বগের না, ইয়ান মুই একটু খাম।
এটাও কোনো কথা? তাহলে মাছের স্বাদ তো পাইবেন না আজকে।
কেমনটা লাগে এখন কথাই,
এটা কম লন, এটা কম লন ভাই।
কেমনটা মাথাই নষ্ট মামা।
মাথাই নষ্ট বলে মামা। আরে বেডা এখন যে হইছে, একাল গরম গরম কিছু বুঝি নাই, এখন যে হইছে বেটা।
আর ক্ষীর হয়ে গেছে
ইয়া জামাই
ভাই কি অবস্থা, কতদূর?
যে ভাই এই তো অবস্থা শেষ, নামেন খাইয়া লাগি।
ও না, আজকে কিন্তু আর পেটে ক্ষুদে লাগে নাই, কিন্তু রস খাইয়া মুখটা কলে মিড়াই মারিয়াই একটু জাল খাওয়া লাগবে আর কি, বুঝছেন ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ তাই আন।
হয়েছে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এ জামাই কি ভাত বাড়ছো? ঠিক আছে, তাহলে এই করেন, চামচটা দিয়ে উঠান ভাই, একটু ঝোল টোল লাগবে না, আমি খুন্তি দিকে ঝোল তুলতে পারবেন। সো আমাদের ভাগ বাটোয়ারা কমপ্লিট, এখন জাস্ট খেতে বসবো। হ্যাঁ, এই এই হা হা হা। সো দর্শক, রান্না বাড়া যেহেতু হয়েছে, তো এখন আর ওয়েট কিসের? হ্যাঁ, শুরু করলাম তাহলে।
হ্যাঁ হ্যাঁ করেন করেন।
বিসমিল্লাহ।
নিশান গাগরা, মানে মুখের ভিতরে গেলে গলে যায় একদম। দেন কি পরিমাণ সফট হয়েছে, হ্যাঁ কি পরিমাণ সফট হয়েছে মাছটা দেখেন, সব তেল আর তেল, অনেক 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 টেস্ট ভাই। আরো দিচ্ছি সাথে একটু টমেটো। এত মজা কেন আজকে, সব মজা লাগে আমার, কারণ কি?
হুম।
এই ঢুকাই।
কি যে মজা। ও জামাই।
না, ভাত ভাত না মাছের লোক।